বিএনপি এবং মাহমুদুর রহমান মান্নার মধ্যে আসন বিন্যাসে যে রাজনৈতিক_সমঝোতা হয়েছিল সেটা আটকে গেছে। ফাইনালি যে আসনটি মাহমুদুর রহমান মান্নাকে ছেড়ে দেওয়া হয়েছিল সেই আসন থেকে বিএনপি তাদের প্রার্থী প্রত্যাহার করেননি। তাহলে মাহমুদুর রহমান মান্না কি বিএনপির অপরাজনীতির শিকার হলো? সেই বিষয় পরে আসছি, কিন্তু গতকালকে মাহমুদুর রহমান মান্না প্রেস ব্রিফিং এ একজন বিজ্ঞ পলিটিশিয়ানের মতোই উত্তরটা দিয়েছে এবং এটা আমার অনেক ভালো লেগেছে, সেই বিষয়টি বলবো। মাহমুদুর রহমান মান্নার দীর্ঘ রাজনৈতিক ইতিহাস আছে এবং দুই হাজার আটের পরে যখন আওয়ামী লীগ ক্ষমতায়, সেখান থেকে তিনি আওয়ামী লীগ থেকে বের হয়ে আসে। তিনি আওয়ামী লীগের মতো দলের সাংগঠনিক সম্পাদক ছিল। পরবর্তীতে অনেকেই শেখ হাসিনার পায়ে ধরে বিভিন্নভাবে বিভিন্ন সুবিধা নিয়েছে, কিন্তু তিনি আপোষহীন যে চরিত্র সেটা ধরে রেখেছে। এবং দীর্ঘ সতেরো বছরে যখন শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলার মতো কোনো মানুষ পাওয়া যেত না, ঠিক তখন তিনি শেখ হাসিনার বিরুদ্ধে অনেক কথা বলেছে এবং রাজনীতিতে তার ভূমিকা অপরিসীম। এটা নির্দ্বিধায় মানুষ মেনে নিবে। এখন বিএনপির সাথে তিনি যে সমঝোতায় গিয়েছিল, বগুড়া দুই আসন তার জন্য আহ ঘোষণা করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে আহ সেখানে তারা একটা বিকল্প প্রার্থী মীর শাহে আলমকে রেখে দিয়েছিল। বিএনপির পক্ষ থেকে অজুহাত দেখানো হয়েছে যে মাহমুদুর রহমান মান্নার ব্যাংক লোন আছে। এখন ব্যাংক লোন তো অনেকেরই আছে, অনেকেই ফিরে পেয়েছে, কিন্তু এখানে গতকালকে পর্যন্ত যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী সরিয়ে নেওয়া উচিত ছিল সেটা সরিয়ে নেয়নি। এবং মাহমুদুর রহমান মান্না ঘোষণা দিয়েছে তিনি ঢাকা আঠারো এবং বগুড়া দুই, এই দুইটা আসনেই নির্বাচন করবেন। এবং গতকালকে সংবাদ সম্মেলনে তিনি যে কথাটি বলেছেন এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে তিনি বলছেন তাকে মন্ত্রীর অফার করা হয়েছিল যে আপনি আপনার নির্বাচন করার দরকার নেই, আপনাকে মন্ত্রী করা হবে। তো তিনি যে প্রশ্নের উত্তরটি দিয়েছে সেটি ছিল একজন বিজ্ঞ পলিটিশিয়ানের মতো। এবং জানি না মাহমুদুর রহমান মান্না ভবিষ্যতে এমপি হতে পারবেন কিনা, তো এমপি হওয়াটা বড় বিষয় না। মাহমুদুর রহমান মান্না যে জায়গাটা অর্জন করেছে সেই জায়গাটায় এমপি হতে হবে এটা আসলে মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয়টি হচ্ছে তিনি রাজনীতিতে কতটা মানুষের মনের মধ্যে জায়গা করে নিতে পারেন। এখন এখানে তিনি বলেছেন যে আমি একজন রাজনীতিবিদ, আমি রাজনীতি করতে চাই। রাজনীতি করার মানেই হচ্ছে নির্বাচন হবে, সেখানে নির্বাচন করে জয়ী হবে, আর তাছাড়া যে মন্ত্রী করা হবে সেটা তো অনুদান হিসাবে দেওয়া হলো। আমি তো সেই রাজনীতি করতে চাই না, আমি রাজনীতিটাই করতে চাই। এই যে রাজনীতিটাই করতে চাই, মন্ত্রিত্বর যে অফার সেটা যে ছেড়ে দিয়ে যে কাজটি তিনি করলেন, এটা অত্যন্ত একটা রাজনীতিবিদ সুলভ কাজ তিনি করেছেন। অপরদিকে অনেক রাজনৈতিক দল নিজের দল বিলীন করে দিয়ে তারা বিএনপিতে যোগদান করেছে এবং সেখান থেকে একটা মানে আসন নিশ্চিত করেছে। কিন্তু সেইখানে মাহমুদুর রহমান মান্নার যে পজিশন, সেটাকে আমি সম্মান জানাই, শ্রদ্ধা জানাই এবং যেহেতু উনি আমার সাবেক নেতা এবং আমার সাবেক দল ওইটা, তো এছাড়াও আমি মনে করি ওনার যে পলিটিক্যাল স্ট্যান্ড সেটাকে সবারই সম্মান জানানো উচিত যে আমি একজন রাজনীতিবিদ, আমি রাজনীতি করতে চাই, কোনোভাবে অনুদান না, রাজনীতি করতে চাই। এটা অত্যন্ত চমৎকার একটি কথা রাজনীতিবিদের জন্য। একজন বিজ্ঞ রাজনীতিবিদ হলে তাদের এটা বোঝা উচিত। অপরদিকে দেখেন, বিএনপিকে যদি আপনি পর্যালোচনা করেন, ওরা বিএনপি কখনোই সুসময়ে তাদের বন্ধুদের ধরে রাখেনি। আমরা দেখেছি তিন জোটের রূপরেখার পরে বিএনপি ক্ষমতায় আসার পরে সেটা মেনে নেওয়া হয়নি বা মানা হয়নি, স্বাক্ষর করার পরে মানা হয়নি। এই জন্যই আমরা জুলাই সনদটাকে আহ বাস্তবায়নের জন্য ভয় পাচ্ছি, এই জন্যই গণভোটে হ্যাঁ দিতে হবে। অপরদিকে দেখেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সরকার শেখ হাসিনা পতনের পরে বিএনপি তার সহযোগী যেসব দল যারা দীর্ঘদিন তাদের সাথে যুগপৎ আন্দোলনে ছিল, একসাথে আন্দোলন করেছে, গণতন্ত্র মঞ্চ, বাম সংগঠনগুলো, জামায়াত ইসলামী, সবার সাথে তাদের যে আচরণ সেটা আসলে বন্ধু সুলভ আচরণ না। মানে আমার অসময় পার হয়ে যাওয়ার পরে সুসময়ে তাদের সাথে যেরকম ব্যবহার করা উচিত বা যেরকম আচরণ করা উচিত সেই আচরণটা তারা করছে না। তারা মনে করছে আমরা ভবিষ্যতে ক্ষমতায় আসছি। যদিও এখানে গণতন্ত্র মঞ্চ সহ সব দলগুলোর এদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে ভুল ছিল। তারা এককভাবে নির্বাচন করলে একটা ভালো অবস্থান করতে পারতো, হয়তো সিট পাবে না, হয়তো কেউই এমপি হবে না, কিন্তু এইখানে দল বিলীন হয়ে যাচ্ছে। সেই জন্য মাহমুদুর রহমান মান্না যে কাজটি করেছে, যে কথাটি বলেছে, আমি সম্মান জানাই যে আমরা রাজনীতি করতে চাই। কয়টা দল আসলে রাজনীতিটা করে, রাজনীতি করে হিসাব করতে গেলে আহ বাংলাদেশে সেরকম রাজনীতিবিদ নেই, সব আছে সিট পার্টি, একটা সিট পেয়ে সেই দলই বিলীন করে দিচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।